আজ খণ্ডঘোষে ভাড়া গেছিলো, দেখতে পাচ্ছ এই ফিরলো, এখনই মালটা ভবানন্দপুর চলে যাবে। আর এটা কালকে যাবে বাগিলা। আর দেখতে পাচ্ছ দাদারা, তোমাদের কোথায় খণ্ডঘোষে গেছিলো তো মাল? কেমন বেজেছে বলো? ঠিক আছে। আর মাল এই এখন ঢুকলো, মাল চেক হয়ে এখনই বেরিয়ে যাবে ভবানন্দপুর। তো দাদারা বহুত দূর থেকে এসছে, মোটামুটি ভোরবেলা মাল লোড দিয়েছিল, এই এখন সব নামলো। দাও। চলে আ, ওর হাতে দিয়ে দাও। ভালোবেসে ওরা ট্রফি গিফট করলো আমাদের অপারেটরের হাতে, দেখতে পাচ্ছ।
এখন একটা ছবি নেবো, দাঁড়াও।
হ্যাঁ, একটা ছবি তুলে নি সবাই মিলে, ধরো। সুরবানি আজ খণ্ডঘোষ থেকে এসে মাল লোড হলো, এটা যাবে ভবানন্দপুর। মাল লোড হয়ে গেছে, ফুল লোড হয়ে গেছে মাল, দেখতে পাচ্ছ ভবানন্দপুর যাচ্ছে। আর কালকে একটা যাবে জোয়ানপুর মেমারি, দুটোই একই দিনে কম্পিটিশন, যে যেটা খুশি দেখতে চলে যাও। কালকে একটা বেরোবে, আজকে একটা বেরোচ্ছে। আর ওখান থেকে এসে আবার যা মাল বেরোবে কুদে কুদে সব বলে দেবো। সব যাচ্ছে। ভবানন্দপুর মাল বেরিয়ে গেল এখনই, দেখতে পাচ্ছ।
দেখার পাল্লা গোল।